পবিত্র মাহে রমজান মাসের প্রাক্কালে ঈদ উপলক্ষে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের উদ্যোগে মেগা বস্ত্র বিতরণ কর্মসূচি ও এলাকার মানুষের সুবিধার্থে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে অ্যাম্বুলেন্স প্রদান বিধায়ক বাইরন বিশ্বাস। রাজ্য যখন ধর্মের রাজনীতি নিয়ে উত্তাল, বিধায়ক বাইরন বিশ্বাস সম্প্রীতির বার্তা দিয়ে বস্ত্র বিতরণ ও অ্যাম্বুলেন্স প্রদান করলেন সাগরদিঘিতে। সাগরদিঘির পিডব্লিউ থমথমে মাঠ আজ সাধারণ মানুষের উপচে পড়া ভিড়। পবিত্র মাহে রমজান মাসের প্রাক্কালে ঈদ উপলক্ষে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের উদ্যোগে মেগা বস্ত্র বিতরণ কর্মসূচি ও এলাকার মানুষের সুবিধার্থে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে অ্যাম্বুলেন্স প্রদান বিধায়ক বাইরন বিশ্বাসের। সোমবার সাগরদিঘির পিডব্লিউডি মাঠে এগারোটি অঞ্চলের মানুষদের মাঝে লুঙ্গি শাড়ি সহ প্রায় বারো হাজারের বেশি বস্ত্র বিতরণ করেন বিধায়ক বাইরন বিশ্বাস। বলেন, ছোট থেকে বাবাকে দেখেছি সবসময় মানুষের পাশে থাকতে এবং মানুষের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে। বাবার সেই আদর্শকে পাথেয় করে সারা জীবন এগিয়ে যেতে চাই। অন্যদিকে জিত বিড়ির চ্যারিটেবল ট্রাস্ট থেকে এমন কর্মসূচি পালন করে থাকেন। শুধু ঈদ নয়, পুজোতেও বিতরণ করেন। বারংবার সম্প্রীতির দৃষ্টান্ত হয়ে থাকেন বিধায়ক বাইরন বিশ্বাস এবং সাধারণ মানুষকেও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানান তিনি। উল্লেখ্য যে বেশ কয়েকটা নিজ দায়িত্ব করে বাস ভাড়া করে নিয়ে আসেন সাগরদিঘিবাসীকে। দূর দূরান্ত থেকে ছুটে আসেন অসংখ্য মানুষ। আরও যে নিজ হাতেই অ্যাম্বুলেন্সে ড্রাইভিং করে উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন বিধায়ক বাইরন বিশ্বাস, বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, সাগরদিঘির সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার সহ বিএমওইচ ও এলাকার বিশিষ্টজনেরা। এলাকাবাসী গণ এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। বিধায়ক বাইরন বিশ্বাস কি বললেন শুনুন।
আজকে আমাদের মেনলি বস্ত্র বিতরণ আহ, করে থাকি আমরা প্রতি বছর। আজ আজকে আমার আব্বাজান নেই, মরহুম বাবর আলী বিশ্বাস, ওনাকে আমরা দেখে যতটুকু শিক্ষা পেয়েছি বা শিখেছি যে জাকাতের ফান্ডের যে তহবিলগুলো গরিব মানুষের অসহায় যারা আছে ওদেরকে পৌঁছে দেওয়া, সুব্যবস্থা করে দেওয়া, সেটা সম্পূর্ণ করলাম। আজকে আমরা প্রায় বারো হাজার লুঙ্গি শাড়ি বিতরণ করা হলো। আশা করি প্রতি বছরই আমরা করবো এরকম সাগরদিঘিতে, এবং আমরা জন্মস্থান আহ, শামশেরগঞ্জ, ওখানে ওখানে হচ্ছে আমাদের তো প্রতি বছর নেয়। ইনশাল্লাহ আমি আহ, চেষ্টা করবো প্রতি বছরই এরকম ভাবে যাতে বস্ত্র বিতরণ অসহায় নিডি যারা আছে তারা তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য।
কি কি আচ্ছা, এই যে অ্যাম্বুলেন্স প্রদান হলো আজকে, অ্যাম্বুলেন্সের যে ড্রাইভার এবং তেল খরচ সেটা কোথা থেকে দিল?
সেটা রাজ্য সরকার দেবে, ড্রাইভারও দিচ্ছে রাজ্য সরকার, তেল তেলও দেবে রাজ্য সরকার। আমাদের এমএলএ থেকে শুধু আমার অ্যামাউন্টটা কাটা হয়েছে, তা কেটে আমরা একটা অ্যাম্বুলেন্স কিনে ওটা সরকারি হসপিটাল সাগরদিঘি হসপিটালকে প্রদান করা হবে।
মানে রো- রোগীর আত্মীয়দের কোনো টাকা পয়সা লাগবে কি এখানে?
এটা না, ফ্রি ফ্রি অফ কস্ট হবে। হুম।
কতগুলো বস্ত্র দেওয়া হলো?
এটা প্রায় বারো বারো হাজার প্লাস।
আপনি নিজেই অ্যাম্বুলেন্স চালিয়ে আপনি হাসপাতাল নিয়ে গেলেন, ভালো লাগছে কতটা?
অ্যাকচুয়ালি আমি ড্রাইভ করতে খুব পছন্দ করি, তাই নিজেই সুপার সুপার সাহেব বা বিএমও সাহেবকে আমি মানে পৌঁছে দিই।
এসেছিলা?
ওইটা আমি সাগর দিয়ে আসছিলাম,
সাগর কি করতে এসেছিলা?
শাড়ি নিতে আসছিলাম।
শাড়ি কে দিল?
হ্যাঁ, ওইটা বাইরন দিলে।
কে দিল? বাইরন।
হুম, বাইরন বিশ্বাস।
এই ঈদের আগে একটা শাড়ি পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
কি বলবা এরপর বাইরন বিশ্বাস, কি বলবা?
ধন্যবাদ। ধন্যবাদ। আমার নাম রোজিনা, বাড়ি ফুলসরি, মুর্শিদাবাদ।
বাড়ি? আজকে
বাইরন বিশ্বাসের ক্যাম্পে এসেছিলাম সাগর দিঘি।
সাগর দিঘি। কি পেলেন আজকে?
আজকে শাড়ি পেলাম বাইরন বিশ্বাস।
কি বলবেন?
হ্যাঁ,
শাড়ি পেলেন?
ধন্যবাদ, সালাম দিব। ওর জন্য সবাই, ওর আব্বা যেন জান্নাতবাসী হয়, ওর আব্বা যেন বেহেশত পায়, আর আব্বা যেন আল্লাহ করে ওকে জান্নাতবাসী করুন, ওনার যেন আরো আরো বড় হোক, উনি আরো দান করুন।
আপনার
আমার নাম কামেলা বেওয়া।
বাড়ি?
কৃষ্ণপুর।
আজকে সাগর দিঘি।
কি করতে এসেছিলেন?
এই কাপড় বিতরণ করলো, তাই।
কে বিতরণ করলো?
ওই এমএলএ বাইরন বিশ্বাসের বাবা জন্য।
আর এই ক- কিছুদিন আগে কে- আর কিছুদিন ঈদ আগে আপনি
আমি ইতিপূর্বে বলেছি যে যত
খুব ভালো লাগছে,
আজকের
সবাই পাচ্ছে, দান করছে।
পার্কের বিভিন্ন গ্রাম থেকে এই সাগর দিঘি আসার জন্য
হ্যাঁ, ভালো। এরকম কোনো এমএলএ করেনি আগেকার।
এই বিষয়ে এই বিষয়ে হ্যাঁ, বাইরন বিশ্বাসকে কি বলবেন?
হ্যাঁ, খুব অনেক ধন্যবাদ ও এইসব কাজের জন্য।
আবার যদি ও ভোটে দাঁড়ায়
ও সামনে ও অনার্সে জিতবে, তাকে ভোট দেওয়া উচিত একান্ত।
জিতবে। আপনার বাড়ি?
বাড়ি বোখারা ওয়ান, সুলতান শেখ।
আপনার নাম?
সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের উদ্যোগে বস্ত্র বিতরণ,
ছিলেন
আপনি আমার সঙ্গে দেখা করবেন।
এইটা একটা পার্থক্য অন্য এমএলএ এর সঙ্গে বাইরন বিশ্বাসের এটা একটা পার্থক্য যে বাইরন বিশ্বাস তার ব্যক্তিগত তহবিল থেকে এই যে সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ, তাদের ঈদের যে আনন্দ, সেই আনন্দটাকে ভাগ করে নিতে চাইছে যে আমি শুধু আনন্দ করবো না, আমার সাগরদিঘির মানুষ সবাই আনন্দ করবে, তার জন্য তিনি আজকের এই মেগা মানে বস্ত্র বিতরণ কর্মসূচিটা নিয়েছেন।
একটা অ্যাম্বুলেন্স
আমি চাইব
আজকে অ্যাম্বুলেন্সে দিচ্ছেন ওনার এমএলএ ল্যাডের যে টাকা, সেই এমএলএ ল্যাডের টাকা থেকে মমতা ব্যানার্জির নির্দেশ অনুযায়ী তিনি সাগরদিঘির মানুষকে আজকে উপহার দিচ্ছেন। এই অ্যাম্বুলেন্সটা সরকারি ভাবে পরিষেবা দেবে, এটা বিএমওএইচ বা সুপারের আন্ডারে থাকবে। মুমূর্ষু রোগী তাদের যাওয়া আসার জন্য সরকারি যে নিয়ম আছে, সরকারি নিয়ম অনুযায়ী পরিষেবাটা পাবে।
বস্ত্র বিতরণ করছে, আপনার
আমাদের
আপনি লোকাল?
আমি শুধু লোকাল নয়, আমি সাগরদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের মানে প্রতিষ্ঠাতা বলতে পারেন। যে আমরা উনিশশো আটানব্বই সাল থেকে মমতা ব্যানার্জির হাত ধরে তৃণমূল কংগ্রেসটাকে প্রতিষ্ঠিত করেছি। আমি বিগত দিনে দু হাজার দশ থেকে দু হাজার চোদ্দ প্রায় পাঁচ বছর ব্লক সভাপতির দায়িত্ব পালন করে সাগরদিঘির যে প্রথম বিধায়ক মুর্শিদাবাদ জেলায় সুব্রত সাহাকে আমি নির্বাচিত করেছিলাম আমার নেতৃত্বে। আজকে আমরা এখন আমি বর্তমানে জঙ্গিপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি, প্রাক্তন ব্লক সভাপতি। বাইরন বিশ্বাসের যে মহৎ উদ্যোগ, তাকে আমরা সাধুবাদ জানাচ্ছি।
আপনার পরিচয়?
আমি জঙ্গিপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল্লাহ শেখ।